আমরা পুরনো তৃণমূল কংগ্রেস বলে দলটাকে ভাঙড়ে প্রতিষ্ঠিত করেছিলাম বলে আমাদের কি অপরাধ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি জানতে চাই যে আমি তৃণমূল কংগ্রেসটা করেছিলাম কি না সামান্য যদি মিষ্টি খাওয়ার অপরাধে মানুষের ভাঙড়ে বাক থাকবে না মতামত প্রকাশ করার স্বাধীনতা থাকবে না আমি টুপা জীবনে তার মানে কি আমি দুর্বল আমার আমাদের বাড়ি ভাঙড়ে নয় ভাঙড়ে ভূমিপুত্র নয় আজকে যারা মঞ্চে উঠে আমাদের নামে নিন্দামন্দ করছে নাম না করে তাদের তো রাজনৈতিকভাবে হাতে খড়ি আমার দ্বারা রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা দিয়েছি স্টেজে উঠে বক্তব্য রাখার জায়গা করে দিয়েছি আমি মানবীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি জানতে চাই যে আমি তৃণমূল কংগ্রেসটা করেছিলাম কি না সামান্য যদি মিষ্টি খাওয়ার অপরাধে মানুষের ভাওয়ারে বাক স্বাধীনতা থাকবে না মতামত প্রকাশ করার স্বাধীনতা থাকবে না সামান্য যদি মিষ্টি খারাপ কেটা কারা কোথায় মিষ্টি খেয়েছে তার জন্য আমার অফিসটা ভাঙচুর করা হলো কেন আপনার ছবি ভাঙচুর করা হলো কেন আপনি তো বলেছেন চুপ থাকো আর কত দিদি আপনার কাছে আমি জানতে চাই আমরা কত আর সহ্য করব। আমরা তৃণমূল কংগ্রেস বলে দলটাকে ভাঙড়ে প্রতিষ্ঠিত করেছিলাম বলে আমাদের কি অপরাধ আমরা তো মানুষ আমাদের তো ভুল ত্রুটি হতে পারে তা আমাদের যদি ভুল ত্রুটি থাকে একবার বলুন এ তোমার এই ভুল হয়েছে তা অনেক মানুষের তো ভুল ক্ষমা হয়েছে সেরকম হলে কিছু বলুন আর কত চুপ করেন আমি চুপ আছি মানে তার মানে কি আমি দুর্বল আমার আমাদের বাড়ি ভাঙড়ে নয় ভাঙড়ে ভূমিপুত্র নই আজকে যারা মঞ্চে উঠে আমাদের নামে নিন্দামন্দ করছে নাম না করে তারে তো রাজনৈতিকভাবে হাতে খড়ি আমার দ্বারা রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা দিয়েছি স্টেজে উঠে বক্তব্য রাখার জায়গা করে দিয়েছি আজকে তারা তাদের মুখ দিয়ে বলছে আমি আজকে আপনাদের মাধ্যমে শুধু ভাঙড়ে ভাঙড়ে সাধারণ মানুষের কাছে আমি ভাওয়ার শান্তির জন্য আমি দাবি করছি দলের সর্বাধিক নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক সাংসদ আমি অনন্য সাংসদের কাছে দাবি করছি যে শান্ত হবে ভাওড়ের মানুষ কি তার স্বাধীনতা ফিরে পাবে দিদি আর কতদিন আমরা ঠান্ডা থাকো ভাওয়ারের মানুষ আমি আজ দু বছর কোনো জায়গায় কোনো মুখ করিনি কোনো বিবৃতি দিইনি আজকাল আমার অফিস ভাঙচুর করেছে আমি কমপ্লেন করেছি আমি দলের কাছে বিচার চাইছি প্রশাসনের কাছে বিচার চাইছি আমি একটা নির্দিষ্ট সার্টেন টাইম অবধি যতটা নম্রতা ভদ্রতা রেখে প্রেস মিডিয়ার সামনে বলার দরকার আমি বলছি তারপরে যদি মনে করেন যে দলের সুষ্ঠু বিচার করবে প্রশাসনের সুষ্ঠু বিচার করবে তাহলে বিষয়টা সেইভাবে দেখা হবে না তো আগামী দিনে ভাওড়ের মানুষ সাধারণ মানুষ আপামর মানুষ আমরা ভাওয়ারের মানুষকে সংগঠিত করে যেভাবে তৃণমূল কংগ্রেসটা প্রতিষ্ঠিত করেছিলাম একসময় সিপিএম এর হারমারদের বিরুদ্ধে আজকে যদি আমাদের অন্যরকম ভাবে রাস্তায় নামতে হয় তা আমরা তার জন্য পিছু হব না এবং আমরা মানুষ আমরা রাজ্জাক রাজ্জাক খান আজকে রাজ্জাক খানের পরিবার কেন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে তার দুটো ছোট ছোট বাচ্চা সন্তান সে আমাদের সঙ্গে দলটা করত তার খুনিরাগ এত তাড়াতাড়ি সহজে জামিন কেন পেল আর অরিজিনাল আসামি সে কেন ঘুরে বেড়াচ্ছে আমাদের সমস্ত মানুষ জানে আমরা প্রেসের সামনে কোনো রকম ভাবে মুখ খুলিনি দু বছর আগামী দিনে যাতে না খুলতে হয় আমি তার কাছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনার বাড়িতে আশীর্বাদ গত বিজয়াতে আপনি আমাকে বলেছিলেন শান্ত থাক ঠান্ডা থাক হাওয়ারটাকে দেখছে আমরা দিদি আর কত ধৈর্য ধরব এবার আপনার কাছে বিচার দিলাম মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে সাংগঠনিকভাবে দলের কাছে আপনার কাছে বিচার দিলাম আপনারা বিচারটা সেইভাবে আশা করি করবেন

কে কেউ না কোথায় দলের কি পথ পেয়েছে না পেয়েছে সে স্বাভাবিক ভাবে কয়েকটা ছেলে মিষ্টি খেয়েছে আবিরটা মানে বাড়িটা যে ফুটিয়েছে এটা অপরাধ এটা কিসের অপরাধ মিষ্টিও খেতে পারবে না যারা ভাঙচুর করেছে প্রশাসন জানে আমি কমপ্লেন করেছি কারুর নামে কোনো কিছু বলবো না পুলিশ প্রশাসন সবটাই জানে সে সময় হলে ঠিক বোঝা যাবে তৃণমূলের লোক কি ভেঙেছে নাকি অন্য কোনো দুষ্কৃতি দুষ্কৃতি বলেছি আমি কেন রাস্তায় নামবে কাদের নিয়ে নামবে তণ আবাম সাধারণ মানুষদের নিয়ে নামবে তৃণমূলের বিরুদ্ধে না না তৃণমূল আমরা তৃণমূলটা তৈরি করেছি তৃণমূলের বিরুদ্ধে জন্য তাহলে কাদের বিরুদ্ধে আপনি রাস্তায় সময় কথা বলবেন